আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ফেসবুক ব্যবহারকারী ভাই বন্ধু এবং আমার আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলকে আমার সালাম। আর অল্প কিছুদিন পর পবিত্র ঈদুল আজহা। আপনারা যারা নিজের বাসস্থান বা আত্মীয় পরিজনের সাথে ঈদ করতে দেশের বা বিদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসবেন বা ছুটে যাবেন, তাদের জন্য আমার অনুরোধ থাকবে, আপনারা নিরাপদ যাত্রার জন্য সর্বোচ্চ চেষ্টা করে আপনাদের যাত্রা নিশ্চিত করুন। পথিমধ্যে বিভিন্ন রকমের বিপদ আপদ হতে পারে, চুরি, রাহাজানি, ছিনতাই এবং যান্ত্রিক দুর্ঘটনা। যদিও এগুলি বলে কয়ে আসে না, এগুলি চিরাচরিত নিয়মে এমনি এমনি চলে আসে। তারপরেও আপনার সতর্কতা আপনার নিরাপত্তা, আপনার সতর্কতা আপনাকে অনেক বিপদ থেকে হয়তোবা হেফাজত করতে পারবে। তো আপনারা সবাই সাবধানে বাড়ি ফেরার প্রস্তুতি নিয়ে বাড়ি ফিরবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলেই সুস্বাস্থ্য এবং সুন্দর যাত্রা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।